এরকম গাইজ, আমরা আজকে যাচ্ছি হলো এখানে একটা মনসুর পার্কে, বাট এখানে অনেক রোদ্দুর। এই পথ দুটা মসজিদ থেকে আমরা সংগ্রহ করছি। এখানে মসজিদের পাশেই কাতার শহরে যেটা আমি দেখলাম পানি খাওয়ার ব্যবস্থা থাকে, যারা পথচারী তারা এখান থেকে পানি সরবরাহ করে বা বাসা বাড়িতে নিয়ে যায় এখান থেকে। আমরা এই পানিটা আজকে সংগ্রহ করবো, because আমাদের এই যে রোদ্দুর, এই রোদ্দুরে পানি ছাড়া বের হওয়া অসম্ভব, মানে মারাত্মক লেভেলে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। That's why আমরা এখান থেকে পানি সংগ্রহ করে তারপরে চলে যাবো। এটা প্রথম কিন্তু আমরা মসজিদ থেকে সংগ্রহ করছি, that's it. চলুন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। চ্যানেলকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অল সেট করবেন, ফলো করে থাকলে ফলো করুন। That's it, let's start the video.
নামাজ সবথেকে বেশি প্রয়োজন।
পার্কটা তেমন কিছু না বলতে গেলে, এটা হলো জাস্ট জেনারেলি আমাদের রমনা পার্কের মতনই। বিকালবেলা এসে আড্ডা দেওয়া যাবে, সৌন্দর্য ভরা পার্কটা। এইটা অমায়িক সুন্দর একটা পার্ক, মুনতাজা পার্ক। বাট তুমি যদি ভাবো যে অনেক কিছু দেখতে পারবা, তেমন কিছু না, এই পার্কটার মধ্যে তেমন কিছু নাই। নিচ থেকে উপর উঠলাম, সো আমি হাঁপসে গেছি। আমাদের পিছনে আছে হলিডে ভিলা, ওই যে you can see that, ওইটা হলো হলিডে ভিলা, আর ব্যাক সাইডে হলো শহর, টাউন। I think এইটা একটা স্টেডিয়াম, আমি দেখতে পাচ্ছি না এটা, এই যে লাইট দেখতে পাচ্ছেন চার কোণে চারটা, এটা মনে হয় I think একটা স্টেডিয়াম। আমাদের কাছ থেকে বেশি দূর না। এই ধরনের গাছ অনেক এই পার্কে দেখতে পাচ্ছি, বাট এইখানে একটা ফল আছে, আমি বলতে পারবো না এই ফলটার নাম কি, যে এই ফলটা কি ফল I don't know, এই ফলটার নাম কি, ফুল হয়, ফল না সরি, এটা ফুল গাছ।
এইটা প্রথমে দেখে আমি ভাবছিলাম ফুল ফল, বাট পরে দেখি না এটা একটা ফুল, আমার মিস্টেক ছিল। এখানে এই গাছটা কেন এই রকমের গাছ এই পার্কে অনেকটা আছে, বাট এইটা আমি কি ফুল জানি না। পরে দেখি ফুল খুলে বেড়ায়, ওই যে ভিতরে একটা ফুল আছে, এই ধরনের ফুল খুলে, জানি না কি ধরনের গাছ এটা। এই কাটা কাটা এই ফুলটা ভালো লাগে। এই ফুলটার নাম কি? এই ফুলটার নাম কি? এই ফুলটা এই দিকে কাটা আছে, কাটা কাটা আছে।
কাঁঠাল গাছের মতন।
এখন আমরা পার্ক থেকে এক্সিট করছি, কারণ অনেক সময় হয়েছে পার্কটা কাটানোর। এই পার্কটা মূলত হলো বিকেল টাইমে যারা পরিবার নিয়ে থাকে এখানে, তারা অবসর সময় কাটাতে আসে, বাচ্চা কাচ্চা নিয়ে খেলাধুলা করে, এই এইটার জন্যই মূলত এই পার্কটা। কাতারে মসজিদের একটা সুবিধা কি, প্রত্যেকটা পিলারের পিছনে নিচে একটা শেল থাকে, সেই শেলটা অনেক কোরআন শরীফ থাকে। যাদের প্রয়োজন তারা প্রত্যেক নামাজের শেষে এই শেল থেকে কোরআন শরীফ পড়ে। অনেক পাকিস্তানি আছে, অনেক ফিলিপিন আছে, নেপাল আছে, আর বাংলাদেশে যারা নামাজ শেষে এখানে পড়ে। এই হলো কাতারের একটা অনেক সুবিধা আছে যে শেলটার নিচে তুমি পিলারের নিচে যে শেলটার ওইখান থেকে কোরআন শরীফ নিয়ে পড়তে পারো, কেউ তোমাকে জিজ্ঞেস করবে না। নাস্তা খাইছে এক টাকা দিয়ে এক কাপ চা সেপারেট করা হয়েছে, আলাদা করা হয়েছে, আর রুটি একটা এক টাকা দামে, দুই টাকা, বাংলাদেশে ষাট টাকা তেষট্টি টাকা খরচ হয়ে গেছে সকালের নাস্তা অলরেডি। এই যে দেখে হচ্ছে রুটি কত বড়, দুজনের হবে। জাস্ট দুই কেজি আড়াইশো চারশো গ্রাম পঞ্চাশ গ্রাম আলু নিলাম আর একটা মশলা নিলাম, মোট আট রিয়াল, বাংলাদেশের দুই কেজি পঞ্চাশ হয়ে গেছে, জাস্ট বাংলাদেশের প্রায় তিনশো টাকার কাছাকাছি চলে গেছে।
চারশো পঞ্চাশ গ্রাম হয়ে গেছে। কিলো না নয়শো গ্রামের কিলো মনে হয়।
এখানে আট পয়েন্ট আঠারো আট টাকা আঠারো পয়সা হয়েছিল, বাট আমার কাছে আঠারো টাকা রাখছে, কারণ এটা এখানে অফার চলতে আছে সেভেন মার্টে বর্তমানে। এখন যাবো আমরা গরুর মাংস কিনতে। গরুর মাংস খুঁজতে আছি অনেক, কিন্তু এখনো পাচ্ছি না এখানে ভালো রেটের। এখানে দেখছিলাম বাট একটা বাজে কোয়ালিটি ছিল, that's why আমরা কিনি নাই। এখন যাচ্ছি দোহা স্পাইসিতে গরুর মাংস কিনতে, দেখি let's see. Sir bad luck, আমরা দোহা স্পাইসিতে পাইলাম না, আর একটা যাচ্ছিল ফ্রেশ হাইপার মার্কেট, দেখি এইটাই পাই কিনা। এই নিয়ে হবে চার নাম্বার মার্কেট যেটা আমরা ভিজিট করতেছি জাস্ট ফর আমাদের মিট দুপুরের খাবার জন্য, দ্যাটস আমরা দেখি এটা পাই কিনা। আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা আমাদের শুক্রবার ছিল, নামাজ পড়ে আসলাম, বাজারে গেলাম কিছুটা বাজার করতে, গরুর মাংস কিনতে চাইছিলাম আর মশলা আর ছিল, যেহেতু এখানে অফার চলছিল তখন দুই কেজি আলু কিনলাম। এইখানে দুই কেজি আলু মশলা আর বিফ কিনলাম হাফ কিলো। এটা মোট আমার খরচ গেছিল প্রায় উনিশ রিয়ালের মতন, যা বাংলাদেশি টাকায় সাড়ে ছয়শোর কাছাকাছি। এইটা আমি চারটা মার্কেট ভিজিট করছি, চারটা মার্কেট ভিজিট করার পরে লাস্ট যায় আমি সেভেন মার্টে কিনতে পারছি। অনেক কষ্ট হয়েছে কেনার জন্য, প্রায় এক ঘন্টা দৌড়াদৌড়ি করতে হয়েছে। সেভেন মার্টে অনেক ভিড় ছিল, কারণ অফার চলতেছিল মার্কেটে, that's why অনেক ভিড় ছিল। আর জুমাবার তো তাই অনেক লোক ছিল। অ্যান্ড তারপর আমরা করে ফেলাইছি। এখানে আমাদের ছয়শো সাড়ে ছয়শো টাকার কাছাকাছি চলে গেছে। অ্যাটলিস্ট আমরা আমাদের বিপটা পেয়ে গেছি, that's it. আর যার কাছ থেকে বিপ কিনলাম তার কাছে ভিডিও করার পারমিশন নিলাম, বললাম কি আমি ভিডিও করতে পারবো? বললো কি কিস লিয়ে? আমি বললাম যে আমার ফেসবুক স্টোরির জন্য। বললো কি করো। তারপরে তার ভিডিও নেওয়ার পরে বললো কি নাই মেয়েরা ভিডিও নেই লেনা है, ইসকা মতলব ও মানে তার ভিডিও আমরা নিতে পারবো না, তাছাড়া আমরা দোকানের ভিডিও নিতে পারবো। তা আমি দোকানের কিছু ভিডিও নিলাম, তার ভিডিও ছিল, বললাম আমি ডিলিট করে দেবো, মানে তার ভিডিও ডিলিট করে দিতে হয়েছে। এইটাই সেভেন মার্টের প্রবলেম ছিল। আর
Isn't it lovely? All alone, heart made of glass, my mind of stone. Isn't it lovely?